যে তৃণমূল কংগ্রেস এই রাজ্যে আসার পরে 98 সালে এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের জন্ম। তৃণমূল কংগ্রেস আসার পরেই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে থ্রেট কালচারের ওরা একটা বার্তা বাহক। আমরা দেখেছি এইখানে এই ডিওয়াইএফআই সম্মেলন করে কাজ এবং শিক্ষার দাবিতে, ডিওয়াইএফআই লড়াই করে শিক্ষা কাজের দাবিতে। এই শালবনীতে লৌহ ইস্পাত কারখানা একটা তৃণমূলের নৈরাজ্যের উদাহরণ। সিঙ্গুরে কারখানা না হতে দেওয়া তৃণমূলের নৈরাজ্যের উদাহরণ। নয়াচরে কেমিক্যাল হতে হাব না হতে দেওয়া তৃণমূলের নৈরাজ্যের উদাহরণ। কামদুনি থেকে পার্কস্ট্রিট থেকে এখনের হচ্ছে তিলোত্তমা, গোটা তৃণমূলের নৈরাজ্য দুর্নীতির বিরুদ্ধে যারা প্রতিবাদে সংগঠিত হয়েছে, এরা চায় প্রতিবাদীদের কণ্ঠস্বরকে রোধ করার জন্য তার বিভিন্ন উপাদানকে সামনে আনা। তারই একটা বড় বৃহত্তর জায়গা হতে পারে তৃণমূলের হচ্ছে থ্রেট কালচার। কিন্তু এটাও জেনে রাখুন যে ওরা যা ভেবেছিল যে থ্রেট কালচারের মধ্য দিয়ে প্রতিবাদী কণ্ঠস্বরকে ওরা দমিয়ে দিবে, কিন্তু আরজিকরের বিষয়ে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে, দেশের বাইরেও দেখিয়ে দিয়েছে তৃণমূলের থ্রেট কালচারকে আর জনগণ ভয় পায় না।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছে থ্রেড কালচার বলে কোনো কথাই নেই।
মুখ্যমন্ত্রী না বলতে পারেন, মুখ্যমন্ত্রীই তো থ্রেট কালচারের এই পশ্চিমবাংলায় জন্মদাতা। যবে হচ্ছে মুখ্যমন্ত্রীর পাড়ার ক্লাবের ছোটোখাটো ছেলেরা ভবানীপুর থানায় ওই জগদ্ধাত্রী পূজার দিন বিশৃঙ্খল আচরণ করার জন্য যখন থানায় পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেল, এই মুখ্যমন্ত্রী সরাসরি ভবানীপুর থানায় যেয়ে ওই হচ্ছে সমাজ বিরোধীদের পুলিশেরকে হুমকি দিয়ে বের করে নিয়ে আসে। মমতা ব্যানার্জি তো পশ্চিমবাংলায় পথপ্রদর্শক থ্রেট কালচারে, আর তার অনুগামী তার দলের এক একজন হচ্ছে নেতা, তার দলের কর্মী, তার দলের সমর্থক। সে পাড়ায় 100 দিনের কাজ পেতে গেলে তৃণমূল নেতাকে টাকা দেওয়া তার থ্রেট কালচার হতে পারে? আবাস যোজনায় ঘর পেতে নাম যুক্ত হলে থ্রেট কালচার হতে পারে? বালি তুলতে গেলে গাড়িওয়ালাকে টাকা দিতে হয়, থ্রেট কালচার হতে পারে? আবার শিক্ষার জন্য হচ্ছে টাকা দিতে হয়, চাকরির জন্য টাকা দিতে হয়, না দিতে গেলে হচ্ছে মার খেতে হয়। আমাদের জেলার হচ্ছে তপন দোলাইয়ের মতো চাকরি প্রার্থীকে আত্মহত্যা করতে হয়। সবই থ্রেট কালচারের উদাহরণ।
ভরতপুরের যে বিধায়ক যেটা বলছেন সেটাও তো একটা থ্রেড কালচার।
হ্যাঁ, ভরতপুরের বিধায়ক যা বলছেন থ্রেট কালচার। আবার হচ্ছে মঞ্চে দাঁড়িয়ে বলছেন নুন তো খেলে গুণ তো গাইতেই হবে। তার মধ্য দিয়ে হচ্ছে বোঝাতে যাচ্ছেন যারা সরকারের হচ্ছে এই প্রকল্প পায় তাদেরকে সরকারের অনুসারী হয়ে কাজ করতে হবে। কিন্তু মনে রাখুন যে প্রকল্পটা উনিও একটা ভাতা হিসেবে মনে করতে পারেন, কিন্তু এটা মানুষের অধিকার। এটা তৃণমূলের দলীয় কোনো তহবিল থেকে মানুষ প্রকল্পের টাকা পাচ্ছেন না, সরকারিভাবে পাচ্ছেন। এটা ওরাও গুলিয়ে ফেলতে পারে, কিন্তু আমরা বলতে চাই যে এটা কোনো কালীঘাট থেকে এই টাকা, প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না।